ভালোই দিল।
তা তো খাইলে, আমি আজ বিয়ে করেছি 3 দিন, সে আমার শাশুড়ির কি কায়দায় করে বিয়ে।
কি রে মালটা ভাই, কি দিয়ে কি কাজ টুক করেছিস কি?
ওইরকম করে লজ্জা দিস না দিন, বিয়ে তো খারাপ কিছু না, সেও আমার চাইলো আমিও তার চাইছি, তাই বিয়ে করে ফেলেছি।
বাহ, এটা ভালো কাজ। কেমনই তাই এ নিয়ে সালিসের কি আছে?
তা আবার হয়, আমার আব্বা যদি আমার শাশুড়ির বিয়ে করে তাহলে আমার বউ তার মেয়ে হয়ে গেল না আমার আব্বার? আর এদিকে আমি তো তার ছেলে আগের থেকে আছি, তাহলে আমরা দুইজন ভাই বোন হয়ে গেলাম না?
তাহলে তো সম্পর্কের মধ্যে ঘেবলা। এমনই একটু মানায় শুনাই নে না।
কি করে বানাই নেবো? আমার বউ শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায়, শুধু কি তাই, আমার আব্বার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়িও এক জায়গায়।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার আব্বা দাদা কবে না নানা কবে, আর আমার আব্বা যদি ছেলে পেলে হয় তাহলে আমার মামা কবে না দুলাভাই কবে।
এ তো মহা বিপদে পড়লাম, এর আগে এরম সালিশ তো আমার সামনে আসেনি। আমি কোন দিক পক্ষ নেবো, এ তো মোলাম আমি।
আমার বউ আমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি যাবে কি করে? বাপের বাড়ি যে ঘরের মধ্যে ওই রাস্তাতে ঘুরে আসে কি আবার এই বাড়ি উঠবে?
আরে বাপু, ঝগড়া না নাই করলে।
ঝগড়া নাই করলাম না, কিন্তু আমার যখন শ্বশুর বাড়ি যাতি মন চাবে তখন আমি কোনে যাবো?
আরে যা, তুই আমাকে বাড়িতে আসেন যা, তোর পাশ।
এক তো রান্ধো না, খালিস করে পোল্ট্রি ছাপিয়ে বেড়াও, তোমার বাড়িতে আমি মূল্য খাবো?
কেনে তোর ঢুক পিঠে বানাত কোবানে?
ধূপ পিঠে নাই শীতকালে বানাইলে, গরমকালে আমার কি হবে?
পাকান পিঠে বানা মানে?
আচ্ছা এই পর্ব গেল, তা আমার আব্বার আমি আব্বা কব না শ্বশুর কব?
আর তো পাইয়ে দিলাম না, এ তো আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে। এ তুই একবার একটু ডেডি কর দিনি।
আমি নাই রেডি করলাম, আমার বউ আমার আব্বা শ্বশুর কবে না আব্বা কবে?
আর পাইয়ে দিয়ে দিলাম না, এসব কি রে?
আচ্ছা হ্যাং হলে হচ্ছে না মাতুব্বার, আমি আমার শাশুড়ির মা কব না শাশুড়ি কব, কোনটা কব কয়ে দাও।
এ ভাইস্তে তুই এক কাজ কর, ওই মাম্মি ডার্লিং কবি।
আমার বউ তার নিজের মা শাশুড়ি কবে না মা কবে, কোনটা কবে?
দুইজন মানিয়ে শুনিয়ে এক করে নে রে বাবা, আমারও তো সংসার ধর্ম আছে, আমার বাড়ি যেতে হবে।
তুমি নাই বাড়ি গেলে, আমার তো বাড়ি গেলেই মনে হচ্ছে আমি শ্বশুর বাড়ি আছি না নিজের বাড়ি আছি, আমি তো বুঝতে পারতিস নে।
বিশ্বাস কর মনি, আমু বুঝতে পারতেছি নে। ও মালটা তোমার সেটা সরিয়ে দেবো, তুমি একটা কাজের মতো কাজ করেছো।
আরে আমি তো তখন টের পাইনি যে এইরকম হবে নে, গিয়ার মূল্য তো জড়িয়ে গেছে।
অমনি তুগার বাপ বিটার নেটা তো, এই সালিশ করতে গেলি তুগার দাদার লাগবে, আবার তোরা মাফ করিয়ে দে। আর মালটা আমি কিটা যেন?
তুমি আমাকে কুরবান ভাই, মাতুব্বার প্রিয় অভিভাবক।
হ্যাঁ, তা আবার হয় নাকি? তাহলে আমি হেনে কে?
ও কুরবান ভাই, তুমি সালিশ করতে এসো আমাদের বাপ বিটার।
তোমার বাপ বিটা শাড়ি আমি করতে যাবো কেন?
শোনো মাতুব্বার, নাটক থাপালি হচ্ছে না, আমার প্রশ্নের উত্তর দিয়ে যাবা, যেহেতু মাতুব্বার হয়েছো।
হ্যাঁ, কি প্রশ্ন তুই কর দিবি? তোর প্রশ্নের উত্তর দে, আমি আনতে দূর হই।
আমি কি নিজের বাড়ি আছি না আমি ঘর যাবো?
তুই দোকানে সরাটে বসে আছিস?
সুবাদে যে আমার বোন সে আমার বউ হয় কোন কায়দায়?
এই শালা জানে।
আমার এর ভিতরে টানিস নে।
তাহলে আমি এর মধ্যে কে?
আমার আব্বার বিয়ে, আমার আব্বার ঘরে থাকবে কোন কায়দায়? আর লোকে দেখলি কি কয়? সি সি।
হ্যাঁ, ওই লোকের কাছে শুনতে হবে।
ফুপুরা আমার ফুপু সাউড়িয়ে গেল, আর আমার খালারা আমার খালা সাউড়িয়ে গেল। এটা আমার এখন মেনে নিতে হবে। আর এখন জমি আমার ফাড়াতে গেল, দুই ভাগে গেল।
এই শালা, বেশি কথা বলি মেয়ে কিন্তু ছাড়িয়ে নিবানে।
মাতুব্বার দেখেছো?
মাতুব্বার, এই শালা কি করছে উত্তর দে।
মাতুব্বার, আমার জীবন এখন ধ্বংসের পথে। আমার বাপের জমি কি এখন ফাড়া দিতে হবে?
আমি হেনে কে? আমি এনে কি করতেছি? এ সুরা কারা? হ্যাঁ।